আসসালামু আলাইকুম। দেখেন একটা ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতটা মনে করেন যে প্রায় গাছ কিন্তু বড় হয়ে গেছে। গাছ বড় হয়ে যাওয়ার পরও এই ভুট্টা ক্ষেতটার কৃষক অনেক টেনশনে আছেন, অনেক চিন্তা ভাবনায় আছেন। আসলে কি এই ভুট্টা ক্ষেতে ভালো পরিমাণ কোনো ভুট্টা হওয়ার সম্ভাবনা আছে? কারণ দেখেন ভুট্টা ক্ষেতটা কিন্তু প্রায় ভুট্টার গাছ কিন্তু শেষ হয়ে গেছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই রকম করে পোকা কিন্তু সবগুলোই খেয়ে ফেলছে। এই পোকা খেয়ে ফেলার কারণেই এই ভুট্টা ক্ষেতটা আর কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এর পাশেই আমি আপনাদেরকে ভুট্টা ক্ষেত দেখাচ্ছি। দেখেন এই ভুট্টা ক্ষেতটা দেখেন যে কত সুন্দর, এবং এ ভুট্টা ক্ষেতের মধ্যে কিন্তু পোকা না থাকার কারণে এর যে যে ফুলটা আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফুলটাও এখন পর্যন্ত কিন্তু সঠিক আছে। তা যদি গাছের ফুল ভালো হয় সে গাছের ফলও ভালো হবে। আর আমি দেখাচ্ছি এই দিকে দেখেন যে এটা ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের ফুলগুলো ভালো আছে এবং গাছের চেহারাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ভুট্টা ক্ষেত একসঙ্গেই দেখেন যে এটাকে বলা হয় একটা আইল, এর পরেই ভুট্টা ক্ষেতটা কিন্তু এটা এটা ভুট্টা ক্ষেতের অবস্থা কিন্তু খুব জরাজীর্ণ অবস্থা। এই ভুট্টা ক্ষেতটার আর ভুট্টা হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এই যে এই গাছগুলোতে দেখেন যে আর ভুট্টার যেহেতু ফুলও নেই, তার ফলও কিন্তু নেই। ফুল না থাকলে কিন্তু ফল থাকবে না। শুধুমাত্র বুঝলাম না এই ক্ষেতটার এই অবস্থা, এই পরিণতি বা এই পরিস্থিতি কেমন করে হলো এটা বুঝলাম না। এর পাশের যে ক্ষেতটা আপনাকে দেখাচ্ছি, দেখেন একই গাছ, এই যে দেখেন এখানে এই গাছটা কিন্তু শেষ, এই ক্ষেতের এই গাছগুলো এইটা, এর পাশের ক্ষেতটা কিন্তু এইটা। এই পাশের ক্ষেতটা দেখেন যে পাশের ক্ষেতটা কিন্তু কোনো সমস্যাই নেই। আছে কোনো সমস্যা? আপনারা নিজেই দেখতে পাচ্তেছেন। এখানে কিন্তু ভুট্টাও কিন্তু মানে যে ভুট্টার যে মোচা বলা হয় সে মোচাটাও কিন্তু বাইর হচ্ছে, এবং এর ফুলগুলোও কিন্তু অনেক ভালো, এর ফুলগুলোও অনেক ভালো। এই দেখেন এটা কিন্তু ভুট্টা ক্ষেত, এবং এই ভুট্টা ক্ষেতটা দেখা যাচ্ছে যে অনেক ভালো, কিন্তু বুঝলাম না, আমি নিজে বুঝতেছি না এটা কি কি কোনো মানে স্প্রের ত্রুটি হচ্ছে নাকি। এই দেখেন আপনাদেরকে দেখাইলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।